Hey guys, আমি Sania, welcome to my channel. চলে এসেছি তোমাদের জন্য আজকে আরও একটা নতুন video নিয়ে। আজকের ভিডিওতে আমি কথা বলবো খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে। আজকের ভিডিওতে আমি বলবো এমন কিছু উপায় নিয়ে যা তোমাদের ডিপ্রেশন কাটিয়ে উঠতে সাহায্য করবে। জীবন সবসময় মসৃণ নয়, তাই আমাদের মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এই কষ্টের মাঝেও শান্তি পাওয়ার কিছু সহজ উপায় রয়েছে। তো চলো শুরু করা যাক। আমার ফার্স্ট পয়েন্ট, নিজের জন্য সময় রাখো। কিছুটা নিজের জন্য সময় রাখো, একা থাকো, নিজের মনের সাথে কথা বলো, নিজের ভেতরের অনুভূতিগুলোকে বোঝার চেষ্টা করো। 2 নম্বর পয়েন্ট, শরীরচর্চা করো। প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিট শরীরচর্চা করো বা হালকা হাঁটাহাঁটি করো। এতে শরীরে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা আমাদের মনের ভালো লাগা বাড়ায়। 3 নম্বর পয়েন্ট, পর্যাপ্ত ঘুমাও। পর্যাপ্ত ঘুমের অভাব আমাদের মানসিক অবস্থাকে খারাপ করে দেয়, তাই অন্তত চেষ্টা করো প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর। আমার 4 নম্বর পয়েন্ট, স্বাস্থ্যকর খাবার খাওয়া। স্বাস্থ্যকর খাবার আমাদের দেহ ও মনের ভালো প্রতিফলন ঘটায়, তাই চেষ্টা করো পুষ্টিকর খাবার খাওয়ার, যেমন সবজি, ফল, প্রোটিন এগুলো খাও। আমার 5 নম্বর পয়েন্ট, পরিবারের সাথে সময় কাটাও। বন্ধু ও পরিবারের সাথে সময় কাটাও। বন্ধু আর পরিবারের সাথে সময় কাটানো খুবই গুরুত্বপূর্ণ। তাদের সাথে কথা বলো, তাদের কথা শোনো এবং নিজের অনুভূতিগুলো তাদের সাথে শেয়ার করো। এতে মানসিকভাবে ভালো লাগবে। ধ্যান করো, কিছুটা সময় ধ্যান করো। ধ্যান করলে আমাদের মন শান্ত থাকে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। চাপমুক্ত থাকো, প্রতিদিন কিছুক্ষণ নিজের পছন্দের কাজ করো, এটা তোমাকে রিল্যাক্স হতে সাহায্য করবে। নতুন কিছু শেখো। নতুন কিছু শেখা বা ভালো বই পড়া, এটা মনকে উদ্দীপ্ত করে। এতে জীবনে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হয়। রুটিন তৈরি করো। প্রতিদিনের জন্য একটা নির্দিষ্ট রুটিন তৈরি করো। এতে জীবনে নিয়ম এবং স্থিরতা আসে, যা মনের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। এটা হলো আমার লাস্ট পয়েন্ট, থেরাপিস্টের সাহায্য নাও। যদি প্রয়োজন মনে করো তবে একজন মনোবিদ বা কাউন্সেলরের কাছে পরামর্শ নাও। তারা পেশাগতভাবে তোমার সমস্যার সমাধান করতে সহায়ক হতে পারে। আশা করছি এই 10টা টিপস তোমাদের মনকে সুস্থ রাখতে সহায়ক হবে। এই ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে, তোমরা জানো ভিডিওটা কী করতে হবে, লাইক করে দিতে হবে, শেয়ার করে দিতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, যাতে নেক্সট video দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।